লা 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 লা।
আমাকে বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও বাঁচাও।
এখানে আবার কে কান্না করছে? একটু আগে গিয়ে দেখি তো। গাছ বন্ধু, তুমি কান্না করছো?
হ্যাঁ, আমি কান্না করছি।
কি হয়েছে তোমার?
এই রোদে গরমে আমি শুকিয়ে গেছি, আমাকে একটু সাহায্য করবে?
আমি কি করে তোমাকে সাহায্য করবো? আমি একটা মানুষ হয়ে।
তোমার হাতে যে জল আছে না, সেই জলটা আমার গোড়ায় একটু দাও, তাহলে আমি বেঁচে যাব।
হ্যাঁ ঠিক আছে গাছ বন্ধু, আমি এক্ষুনি জল দিয়ে দিচ্ছি। আরাম লাগছে গাছ বন্ধু?
হ্যাঁ, আমার অনেক আরাম লাগছে, আমাকে তুমি বাঁচিয়ে দিলে। তোমার নাম কি?
আমার নাম mistu.
বাহ, খুব সুন্দর তোমার নাম, তুমি জীবনে অনেক বড় হবে।
গাছ লাগাও প্রাণ বাঁচাও। ইয়ে।
এই mistu, কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
খাবো তো, তুই কি খাচ্ছিস?
ও মা, ও মা,
কি হলো, দু ভাই বোন মিলে এইভাবে ডাকাডাকি করছিস কেন?
তুমি না লাড্ডু ভালো খাও,
হ্যাঁ রে, আমি তো লাড্ডু ভালো খাই, তাতে কি হয়েছে?
তাই ভাই আর আমি তোমার জন্য লাল লাল লাড্ডু এনেছি।
কি বলছিস, দুজনে মিলে লাড্ডু এনেছিস আমার জন্য? ওরে বাবারে, কোথায়?
হ্যাঁ,
দে দে, আজকে আমি লাড্ডু খাবো।
এই নাও, এই নাও।
দে দে দে, আজকে আমি লাড্ডু খাবো, লাড্ডু খাবো, খাই খাই। এগুলো কি? এ বাবা, এগুলো লাড্ডু কি? এগুলো তো টমাটো।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো কিভাবে উল্লু বানালো? দাঁড়া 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 দাঁড়া, আজকে তোদের ধরতে পারলে খুব মারবো, পালা। এই mistu, mistu, তুই এখানে একা একা ব্যায়াম করছিস, তোর ভাই কই?
কি মা?
তাড়াতাড়ি তোর ভাইকে ডাক।
ভাই তো মাঠে খেলতে গেছে, কেন কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর ভাইয়ের জন্য এই গরমে ঠান্ডা ঠান্ডা কোকা কোলা নিয়ে এসেছি।
হ্যাঁ, কোকা কোলা।
ঠিক আছে ঠিক আছে, তোর ভাই যখন মাঠে খেলতে গেছে তোরটা তুই নিয়ে নে, আর তোর ভাইয়েরটা আমার কাছে থাক, ফ্রিজে নিয়ে গিয়ে রেখে দেই, তোর ভাই আসলে দিয়ে দেবো।
ও মা, শোনো শোনো, ভাইয়ের কোকা কোলাটা আমাকে দিয়ে যাও।
আবার কি হলো? কেন, তোর ভাই খাবে তো,
আরে মা, ভাই আসলে আমি ভাইকে দিয়ে দেবো। দাও দাও, আমি দিয়ে দেবো।
দিয়ে দিবি তো? ঠিক আছে, এই নে, দিয়ে আয় গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। ভাইকে আমি কাজ করে দেবো, কাজ করে এই দুটোই আমি খাবো। ইয়ে
আমি বাড়িতে নাই, কি মিথ্যে কথা বলা আর তোর হচ্ছে।
খালি মা ওরে বাবা, আমি আর মিথ্যে কথা বলবো না। এই নে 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 নে, খা খা।
দেখেছো, mistu ভাইয়ের নামে মিথ্যে কথা বলেছে, ভাই সব শুনে নিয়েছে। ইয়ে, আর মিথ্যে কথা বলতে পারবি না ভাইয়ের নামে, ভাই এখন বড় হয়ে গেছে।
মামা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই mistu, কি হলো, ডাকাডাকি করছিস কেন?
তুমি বলছিলে না আমি চিংড়ি মাছ খাবো?
হ্যাঁ বলছিলাম তো, তোর বাবা না এনেই দিল না।
আরে মা, তাই তো আমি তোমার জন্য এত কষ্ট করে দেখো আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি।
কি বলছিস, তুই চিংড়ি মাছ এনেছিস? কোথায় দেখি দেখি, কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ রান্না করবো আজকে।
হ্যাঁ, এই নাও এই নাও, তাড়াতাড়ি খাও, পানি বানি খাও।
দেখো দেখো mistu কতগুলো চিংড়ি মাছ এনেছে।
ইয়ে
দেখি তো চিংড়ি মাছগুলো বড় না ছোট। এ বাবা, এগুলো কি? এগুলো তো কলার মোচার খোসা।
এ আমাকে উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখেছো কিভাবে উল্লু বানালো চালাকি বুদ্ধি করে। দাঁড়া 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 দাঁড়া, দুষ্টুমি আজকে খুব মারবো তোকে, দাঁড়া।
উফ কি গরম পড়েছে।
এ বাবল চাষে বাবল, চশমা আছে চশমা নেবেন নাকি দিদিরা দাদারা? আপনার বাচ্চার জন্য নিয়ে নিন, তিনটে জিনিস 50 টাকায় দিয়ে দেবো, নিয়ে নিন নিয়ে নিন। মা মা ওই দেখো বাবল চার চশমার দোকান এসেছে, আমাকে কিনে দাও না।
এই না না, রাস্তায় বেরোলে খালি জিনিস কিনতে হবে, আমার কাছে টাকা নেই, আমি কিনে দিতে পারবো না।
না না আমাকে কিনে দাও না, এই চশমাটা না মা আমি যদি পরি তাহলে আমাকে কোয়েল মল্লিকের মতো লাগবে।
হ্যাঁ কি কোয়েল মল্লিকের মতো লাগবে?
হ্যাঁ চশমা পরবো আর বাবল চড়াবো, পাড়ার লোক আমাকে দেখলে বলবে কি ওই দেখো মিষ্টুর মেয়ে কোয়েল মল্লিক যাচ্ছে।
ঠিকই বলেছিস তো, তাহলে কিনে দে, আমিও পড়তে পারবো, আমাকে পুরো নায়িকা শ্রাবন্তীর মতো লাগবে।
এ নেবেন নাকি নেবেন নাকি, শেষ হয়ে গেলে আর পাবেন না, নেবেন নাকি?
ও দাদা, ও দাদা,
কি হলো দিদি, বাবল চার চশমা নেবেন?
হ্যাঁ নেবো তো, কত করে?
এই তিনটে জিনিস 50 টাকায় দিয়ে দেবো, এই নিন নিন।
ঠিক আছে দিয়ে দাও, দিয়ে দাও, ওই যে 50 টাকা আমি দিচ্ছি, দাঁড়াও, এই নাও 50 টাকা।
ভালোই হলো, বিক্রি হলো। যাই এই টাকা দিয়ে চাল নিয়ে গিয়ে বউ বাচ্চাকে খাওয়াই গিয়ে।
নে চশমাটা পরে নে, কোয়েল মল্লিকের। এ ও মা, ও মা,
এই mistu কি হলো, এইভাবে কাঁদছিস কেন আর আমাকে ডাকছিসই বা কেন?
মা মা দেখো না আমার হাতের নখগুলো না বড় বড় হয়ে গেছে, পুরো রাক্ষসের নখের মতো।
কি বলছিস, তোর নখগুলো বড় বড় হয়ে গেছে? কই দেখি দেখি দেখি।
হ্যাঁ দেখো,
ওরে বাবারে, সত্যি তো মিষ্টুর নখগুলো বড় বড় হয়ে রঙিন হয়ে গেছে।
হ্যাঁ পুরো রাক্ষসের নখের মতো।
আরে কাঁদিস না কাঁদিস না, দাঁড়া দাঁড়া, নখগুলো দেখি শক্ত হলো নাকি, কাটতে হবে তো ব্লেড দিয়ে। এই এগুলো কি? এগুলো তো ফিঙ্গার চকলেট, সবগুলো খেয়ে নিয়েছিস আর একটা আছে, আমাকে ঠকালি এগুলো দিয়ে।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো কিভাবে উল্লু বানালো? দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস। এই mistu কি খাচ্ছিস?
আইসক্রিম, Ice cream, হ্যাঁ এই দেখো
কি খাচ্ছিস? ice cream? কই দেখি দেখি দেখি। এ বাবা, এ তো আইসক্রিম।
আইসক্রিম নাকি?
হ্যাঁ।
ঠিক আছে আমি খাই, তুমি একটু খাবে নাকি?
আরে না না আমি খাবো না, তুই খেয়ে নে।
খুব টেস্টি।